আম্মু।
আমরা এখন অবস্থান করছি ধুনট বাইপাস রোডে। খুব সুন্দর একটা প্রশস্ত রাস্তা ধুনট বাইপাস, প্রাকৃতিক পরিবেশের ভিতরে অবস্থিত।
বাবা, আমরা যাই।
দেখতে পাচ্ছেন এখানে একটি শোভাবর্ধক কাঠবাদাম গাছ। গাছটি বর্ধিষ্ণু বা বাড়ন্ত একটা গাছ, খুবই সুন্দর। একটু যখন বড় হবে তখন দেখতে অনেক সুন্দর লাগবে। এবং এখানে শোভাবর্ধক গাছ হিসেবে বেশ কিছু কৃষ্ণচূড়া গাছ লাগানো হয়েছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন এখানে সার্কেল করা বাঁশের চাটাই দিয়ে যে বেড়াগুলো দেওয়া হয়েছে, এই সবগুলোই হচ্ছে কৃষ্ণচূড়া গাছ।
মামা।
কৃষ্ণচূড়া, কাঠবাদাম, এই গাছগুলো সাধারণত শোভাবর্ধক গাছ হিসেবে লাগানো হয়। এবং এই বাইপাসটা এখন মানে গাছহীন, চারপাশে শুধু কৃষি জমি, কিন্তু বড় কোনো গাছ নেই। তবে একসময় যখন এই
জুতা।
গাছগুলো যখন বড় হবে তখন বাইপাস রোডে আর রোদ লাগবে না, এটা ছায়া দেবে এবং অনেক পাখির বসবাসের জায়গা হবে, তখন রাস্তাটি আরও সুন্দর লাগবে। এখানে দেখতে পাচ্ছেন বর্ধিষ্ণু কিছু কাঁঠাল গাছ। কাঁঠাল গাছগুলো অত্যন্ত সুন্দর হয়েছে, খুবই ফলমান। চেহারাগুলো দেখেই খুবই মনে হচ্ছে যে একদম খুবই ফ্রেশ সতেজ গাছ। এই গাছগুলোও কাঁঠাল গাছ বা আম গাছ অনেক ছায়া দেয়। গাছগুলো যখন বৃক্ষ হবে, এখনও গুল্ম সাইজে রয়েছে, যখন বৃক্ষ হবে তখন এগুলো যথেষ্ট ছায়া দিবে বা এই জায়গাটি অনেক ঠান্ডা হবে, অনেক ঠান্ডা অনুভূত হবে। এখানে বেশ কিছু আম গাছও লাগানো হয়েছে। তো এটা এখন বোঝা যাবে না, 5 থেকে 7 বছর বা 10 বছর পর আর কি এই গাছগুলোই বাইপাসের যে চেহারা সেটা অনেকাংশে পরিবর্তন করে দেবে। অর্থাৎ এখানকার পরিবেশকে এই গাছগুলো যখন বড় হবে তখন একটা অন্যরকম প্রভাব ফেলবে, ইতিবাচক একটা প্রভাবের সৃষ্টি করবে। এবং বাইপাসে কোনো দোকানপাট সেরকম নেই, মাঝে মাঝে দুই একটি দোকান হয়েছে। এই পাশে একটি চা স্টল হয়েছে, ওখানে একটা হয়েছে, মাঝখানে কিছু চা স্টল হয়েছে। সন্ধ্যার দিকে অনেকে এসে এখানে আড্ডা দেয় আর কি, সময় কাটায়। এই জন্য চা চক্র সম্পন্ন করার জন্য শুধুমাত্র চা স্টল বা কোমল পানীয় এগুলো আর কি এখানে পাওয়া যায়, হালকা স্ন্যাক্স জাতীয় খাবার এখানে পাওয়া যায়। বাইপাসের এই অংশটাতে পুরোটাই ফাঁকা দেখতে পাচ্ছেন, এবং সামনে একটা বিশাল বড় পুকুর রয়েছে। ওই পাশে যে চার যে টংটা রয়েছে তার নিচে বিশাল বড় একটা পুকুর রয়েছে, ওই জায়গাটাও বেশ সুন্দর। এবং বাইপাস সড়কটা অনেক প্রশস্ত এবং একদম মসৃণ একটা রাস্তা। মোটর বাইক চালানোর জন্য এই অংশটা খুবই মসৃণ বা খুবই আরামদায়ক।